বাংলাদেশের মাটির ঘর বেয়ে বাংলা ভাষার গান, লাখো বাঙালির রক্তের রঙে আজ মহিমা। ঝিরে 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 বইছে বাতাস বর্ণমালার স্রোতে, মায়ের কোলে ঘুমিয়ে আমি জাগেছি বায়ান্নতে। মায়ের শেখানো ভাষাটাই আমার ব্যবহারে নিপুণতা, মায়ের শেখানো ভাষাটাই আমার ব্যবহারে নিপুণতা। বাংলায় গাই গান, বাংলায় বলি কথা, আমি বাংলায় গাই গান, বাংলায় বলি কথা। গাছ কখনো যায় কি ভুলে তার শিকড়ের ডাল, বাঁচাতে স্বদেশ আমরা ধরেছি বর্ণমালার প্রাণ। গাছ কখনো যায় কি ভুলে তার শিকড়ের ডাল, বাঁচাতে স্বদেশ আমরা ধরেছি বর্ণমালার ডাল। লাল রক্তে ফিতকি হয়ে আমরা ধরেছি ধরে, ভুলিনি ভাষার জন্য আমরা যারা যারা নুয়েছি রে। মায়ের ভাষার নেয়া ছেড়ে নেয়া নেই কোনো রূপকথা। মায়ের ভাষার নেয়া ছেড়ে নেয়া নয় কোনো রূপকথা। বাংলায় গাই গান, বাংলায় বলি কথায়, আমি বাংলায় গাই গান, বাংলায় বলি কথায়, আমি বাংলায় গাই গান, বাংলায় বলি কথা।